ভেজ তরকা বানানোর জন্য লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং আদা রসুনের একটা পেস্ট। এরপর কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল গরম হলে এখানে একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে জিরে আর লঙ্কাটা ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এরপর অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তারপর অ্যাড করে দিলাম 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো। ভালো করে যখন কষানো হয়ে যাবে এরপর অ্যাড করে দিচ্ছি তরকা মশলা। ইজিলি অ্যাভেলেবেল, যে কোনো শপে আপনারা পেয়ে যাবেন। এবং এরপর অ্যাড করে দিচ্ছি একটা টমেটো কুচি। লো ফ্লেমে ভালো করে কষাবেন। এখানে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা ভালো করে গলে যায়। ভালো করে কষানো হওয়ার পর সেদ্ধ করে রাখা ঘরোয়া মুগ ডাল এখানে দিয়ে দিলাম। অবশ্যই মুগ ডালটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করবেন, ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করবেন। এবার এটাকে হতে দেব। যখন দেখবেন ফুটে গা মাখা হয়ে এসেছে তখন ধনে পাতা কুচি অ্যাড করে দেবেন। এবং দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে এবং লোভনীয়, খেতেও খুব সুস্বাদু হয়। এভাবে একবার ট্রাই করতে পারেন। Okay, thank.